আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি খুবই মজাদার মশলাদার মগজ ভুনা করে দেখাবো। খেতে খুবই মজা হয়, যা বলে বোঝানো যাবে না, খেলে বুঝতে পারবেন। এখানে আমি একটা গরুর মগজ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরেও মগজ খুব ভালো করে পরিষ্কার করতে হয়, এর জন্য আমি কিছু পানি ফুটিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এবং চাকা করে কয়েক টুকরা লেবু দিয়ে দিলাম, যাতে বাজে স্মেলটা না থাকে। পানিটা ফুটে গিয়েছে, এখন আমি মগজটা দিয়ে দেব। খুব বেশি না, দুই এক মিনিট রাখবো। হয়ে গেছে আমার মগজটা। এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে এখন এই যে পরিষ্কার করে নেব। দেখুন ফাঁকে ফাঁকে কত ময়লা থাকে, সব পরিষ্কার করে নিয়ে আমি এভাবে ছুরি দিয়ে মগজটা কেটে নেব। কাটা হয়ে গেছে, এখন রান্নায় চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। প্রথমে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তিন টুকরা দারচিনি, পাঁচটা এলাচ, হাফ স্টার মশলা, দশ বারোটা গোলমরিচ, তিনটা তেজপাতা। একটু সুঘ্রাণ বের হলেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড় পেঁয়াজ। একটু ভেজে নেব। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, একটু ভেজে নেব। হলুদ গুঁড়া দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনের গুঁড়া হাফ চা চামচ। আবার মিশিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে। এক চা চামচ গরম মশলার গুঁড়া দিলাম, ভালো করে আবার কষিয়ে নেব। লবণ দিলাম হাফ চা চামচ। মশলাটা কষানো হয়ে গেছে, মগজটা দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। ঢাকনা দিয়ে দেবো আমি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। পানিটা কমে এসেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, জিরার গুঁড়া এক চা চামচ, গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু তেলের উপর উঠবে। ঘি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। একটু ভেঙে ভেঙে দিচ্ছি মগজটা। তেলের উপর উঠে গেছে, হয়ে গেছে আমার রান্নাটা। দর্শক, খুবই মজাদার হয় এই মগজ ভুনা। ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।